তো লাইভে চলে আসলাম আজকে। আপনাদের অনেক অনেক কমেন্ট করেন, আমাকে অনেক কমেন্ট করেন, কাজের ব্যস্ত থাকার কারণে কিন্তু আমি কমেন্টের রিপ্লাইগুলো টাইম মতো দিতে পারি না, যার কারণে মূলত আজকে লাইভে আসা। আর ইউটিউব থেকে আমি আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম, এর আগে কখনো লাইভে আসি নাই। তো ভাবলাম ইউটিউব থেকে একদিন লাইভে যাই এবং আপনাদের সাথে পরিচিত হই এবং আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে থাকি। তো আপনারা লাইভে যুক্ত হতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি লাইভে থেকে আপনাদের কমেন্টের উত্তর দিব। সে সাথে আমি যখন অফলাইনে থাকবো, আপনারা এই লাইভ যখন দেখবেন ঠিক তখনই আপনি চাইলে কমেন্ট করতে পারেন। আমি নেক্সট ডে যদি লাইভে আসি, সেই লাইভে এসে আপনার কমেন্টের রিপ্লাই দিব, যদি আমি সাথে সাথে যদি না দেখতে পাই। কিন্তু আপনারা কমেন্ট করলে আমি কিন্তু সাথে সাথে রেসপন্স করবো যদি আমি অনলাইনে থাকি। আপনারা কমেন্ট করলে আমি সাথে সাথে, এমনিতেই আমি সবসময় রেসপন্স করি, আমি সবসময় রেসপন্স করি, মানে কমেন্ট করলে আমার সামনে যদি কমেন্ট আসে আমি কিন্তু সাথে সাথেই চেষ্টা করি কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন লাইভটা। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আপনারা অনেকেই আমার কাছে অনেক কিছু জানতে চান, কিন্তু আমি কাজের ব্যস্ত থাকার কারণে সময় দিতে পারি না। কিন্তু আজকে লাইভে আসার মূল কারণ হলো আপনাদের সাথে একটু আড্ডা দিব, সময় দিব এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টের উত্তর দিব। তো আমি বেসিক্যালি এমনিতে ইউটিউব থেকে লাইভে আসি না, আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। সে সাথে আমি একটা বিষয় আপনাদেরকে জানাবো, এটা নিয়ে আমার কাছে বেশ কিছুদিন যাবৎ কমেন্ট আসতেছে, সেটা হলো সেটা হলো যে জমি কেনার আগে আসলে কি কি কাগজপত্র দেখে জমি ক্রয় করতে হয়, এটা নিয়ে আমার কাছে বেশ কমেন্ট আসছে। এটা নিয়ে আমি ভাবছিলাম একটা ভিডিও মেক করব, তো সে ভিডিও মেক করে দিব ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। তো আপাতত আমি লাইভে আপনাদের সাথে একটু বেসিক ধারণা দিব যে মূলত জমি কেনার আগে আপনাদেরকে কি কি কাগজপত্র দেখে নিতে হবে, সেটা নিয়ে আমি ধারণা দিব এবং সেই সাথে আপনারা কমেন্ট করলে আমি কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো আপনি কমেন্ট করতে পারেন, আপনারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে না কিনা একটু ক্লিয়ার একটু কমেন্ট করে জানাবেন ভাইয়া। যারা যুক্ত হচ্ছেন তারা একটু কষ্ট করে একটু কমেন্ট করবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, যদি শোনা যায় একটু জানাবেন প্লিজ। আর আপনার প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমার কাছে যে প্রথম যে প্রশ্নটা, যেটা আমি যেটা নিয়ে কথা বলবো আজকে, জমি ক্রয় করার পূর্বে জানতে হবে যে মূলত কি কি পেপারস আছে, মানে ওদের ওনাদের কাছ থেকে কি কি পেপারস ঠিকঠাক আছে কিনা এগুলোর মধ্যে। প্রথম যদি আপনাকে দেখতে হবে যে আপনি কোন জমিটা কিনছেন, সেটা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত কিনা, মানে যার কাছে জমি কিনছেন সে কোথা থেকে জমিটা পেয়েছে, সে কি দলিল বলে পেয়েছে নাকি বাবা মার ওয়ারিশ সূত্রে হিসেবে পেয়েছে, এটা কিন্তু আগে শিওর হতে হবে। যদি বাবা মার ওয়ারিশ সূত্রে হিসেবে যদি জমি পেয়ে থাকে তাহলে আপনাকে যেটা চেক করতে হবে সেটা হলো বাবার বাবার এসে এসে বর্তমান যেই যেটা চলমান আছে যেটা চলমান আছে যেমন এখন তো কিন্তু অনেক জায়গাতেই আরএস চলমান আছে, তো আরএস এ কার নামে রেকর্ড আছে এটা একটু শিওর হয়ে নেবেন। যদি ওয়ারিশ সূত্রে জমি কেনেন এটা শিওর হয়ে নেবেন। তো যদি ওনার নামেই আরএস রেকর্ড থাকে তাহলে তো ওনার বাবার নামে যদি রেকর্ড থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। জাস্ট ওয়ারিশ সূত্রটা ওয়ারিশ সনদটা একটু চেক করে নেবেন এবং আইডি কার্ডগুলো অবশ্যই চেক করে নেবেন। এবং ওয়ারিশ সনদের সাথে অবশ্যই আপনারা একটা জিনিস চেক করবেন, সেটা জমি জমিটা কি ওনারা বন্টন করে খারিজ করেছে নাকি বাবার ওয়ারিশ সূত্রে ডিরেক্টলি আপনার খারিজ করেছে, এটা কিন্তু একটু জানার প্রয়োজন আছে। এগুলো কিন্তু খুব জরুরি একটা বিষয়। তো আজকে ফার্স্ট টাইম লাইভে আসছি, আমার মনে হয় আপনারা অনেকেই আমাকে জয়েন হচ্ছেন না। আমি যেটুকু জানি ফার্স্ট টাইম লাইভে আসছি, আমি লাইভে কিন্তু সচরাচর আসি না, তো আজকে ফার্স্ট টাইম আসছি। তো আমি ভাবছি আপনারা যদি রেসপন্স ভালো দেখি তাহলে আমি ভাবছি অন্তত সপ্তাহে একদিন দুদিন হলেও লাইভে আসবো আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তো কথা শোনা যাচ্ছে কিনা ভাই কেউ একটু কমেন্ট করবেন, আপনারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা। এবার আসি আমরা যদি ক্রয়কৃত সম্পত্তি মানে বা ক্রয়কৃত সম্পত্তি যদি কিনতে চাই, মানে আপনি যার কাছ থেকে জমি কিনছেন সে জমিটা কি আহ কারোর কাছ থেকে কিনেছিল, কিনে খারিজ করে তারপর আপনাদের কাছে বিক্রি করছে। এখন কিন্তু একটা জিনিস আপনারা সবাই জানেন যে খারিজ ছাড়া জমি বিক্রি হয় না। আপনি আপনি যদি জমি কিনেন এবং জমি কিনে যদি দলিল বলে বিক্রি করতে চান তাহলে কিন্তু বিক্রি করতে পারবেন না, সেটা কিন্তু রেজিস্ট্রি করে দিতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আগে আপনি জমি যদি আপনার নামে জমি ক্রয় করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার নামে আগে নামজারি মিউটেশন বা খারিজ মিউটেশন যেটাই বলেন না কেন সেটা কিন্তু আপনার নামে আগে মিউটেশন করে নিতে হবে। দেন আপনি কিন্তু খারিজ সেটাকে আবার রেজিস্ট্রি করে বা বিক্রি করতে পারবেন। আদার্স কিন্তু বর্তমানে নিয়ম অনুযায়ী কিন্তু আপনি এটাকে বিক্রি করতে পারবেন না। এবং সেম প্রসেস যদি আপনি ওয়ারিশ সূত্রে যদি জমি পেয়ে থাকেন সেক্ষেত্রে বাবা দাদার রেখে যাওয়ার সম্পত্তি যদি ওয়ারিশ সূত্রে আপনি পেয়ে থাকেন ডিরেক্টলি আপনার ওয়ারিশ সূত্রে বিক্রি করতে পারবেন না, আগে আপনার নামে নামজারি খারিজ করা থাকা লাগবে, দেন আপনি বিক্রি করতে পারবেন।
এই এইগুলো সম্পর্কে মনে হয় আপনারা কম বেশি সকলেই জানেন। তো এটা নিয়ে আমার মনে হয় বেশি কিছু বলার প্রয়োজন মনে করছি না, এটা সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন। তো একটা জিনিস সেজন্যই বলতেছি যে আপনারা ওয়ারিশ সূত্রে যদি জমি ক্রয় করে থাকেন তাহলে অবশ্যই দেখবেন যে আর এস রেকর্ডটা ওনার বাবার নামে আছে কিনা। তারপর দেখবেন যে ওয়ারিশ সনদটা ঠিকঠাক আছে কিনা, বাবার নাম এবং মায়ের নাম, গ্রাম এবং ওয়ারিশ সনদটা সব ঠিকঠাক আছে কিনা এটা একটু চেক করে নেবেন। চেক করে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে তো আপনি ওটা ওয়ারিশ সূত্রে নিতে পারবেন। তো এটা নিয়ে আমি একটা ভিডিও দিব নেক্সট ডে কোনো সময় একটা ভিডিও দিব। তো মূলত এগুলো কি কি পেপারস আপনারা চেক করবেন, তো এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও দিব আমি। ক্রয়কৃত সম্পত্তি যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখবেন যে ওই মালিকের কাছ থেকে, যার কাছ থেকে কিনছেন তার দলিলটা দেখবেন একটু, অবশ্যই দলিলটা ঠিকঠাক আছে কিনা, রেজিস্ট্রি ঠিকঠাক আছে কিনা। এবং সেটা দেখার পর ওই জমির খাজনায় আপনারা একটা জিনিস আমি দেখি আপনারা বেশ কিছু কমেন্ট করেন আমাকে যে ভাইয়া আমি ভূমি অফিসে যেতে চান না, আপনারা অনেকে কমেন্ট করেন আমাকে যে ভূমি অফিসে গেলে নাকি খাজনা বেশি ধরে, কোনো কাজ করতে নিয়ে গেলে এগুলো করে দিতে চায় না, এগুলো নিয়ে আমার কাছে কমেন্ট করেন। তো ভূমি অফিসে যেতে হবে ভাই, ভূমি অফিসে ভয় করা যাবে না। ভূমি অফিসে যাবেন এবং খাজনা চলমান আছে কিনা একটু একটু খেয়াল করে আসবেন, একটু চেক করে আসবেন। এটা চান যদি খাজনা রানিং থাকে তাহলে মনে করুন ওই জমিতে কোনো সমস্যা নেই, এবং ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা যিনি থাকে তার সাথে একটু বিস্তারিত আলোচনা করলে আরো ভালো হয়, যে এটার এই জমিটার বর্তমান অবস্থা কেমন, এটা সম্পর্কে একটু যদি জানলেন তাহলে কিন্তু আরো ভালো হয় আপনার জন্য। তো আপনারা চেষ্টা করবেন যে আপনারা একটু কষ্ট হলেও আপনারা ওই ভূমি অফিসে যাবেন, যাওয়ার পর আপনার জমি সংক্রান্ত বিস্তারিত একটু খোলামেলা বলবেন যে আমি এই জমিটা ক্রয় করতে যাচ্ছি, তো এই জমিতে কোনো মাল মামলা টামলা আছে কিনা বা এই জমিতে কোনো বিক্রি টিক্রি করেছে কিনা এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন। তো ভূমি সরকারি কর্মকর্তা বলে দিবে। তবে আমাদের একটা জিনিস আমরা যেটুকু জানি, ভূমি অফিসে গেলে কেউ ঠিকঠাক মতো কথা বলতে পারেন না। আমরা যেটুকু আমি ভূমি অফিসে থাকি যেহেতু, আপনারা কথা বলেন না ঠিক মতো, কথা কিন্তু ওখানে যে আপনার নর্মাল হয়ে যান। ওখানে ভূমি অফিসে আপনি যত শক্ত হয়ে কথা বলবেন, মানে স্ট্রং হয়ে কথা বলবেন, তত কিন্তু আপনার জন্য ভালো। আপনাকে ওর দাম দিবে, আপনার কাজটা তাড়াতাড়ি করে দিবে। আপনি যদি বসে থাকেন তো বসেই থাকেন, তাহলে আপনার কাজ সারা অফিস শেষ টাইম শেষ হয়ে যাবে, তাও আপনার কাজে হাত দিবে না। তো এটা একটু অবশ্যই খেয়াল করে রাখবেন। ভাইয়া এবং ভাই আমার কাছে কমেন্ট করছেন যে ভাই সাউন্ড ঠিক করে আসছে না, সাউন্ড ঠিক করে আসছে না। সাউন্ড ঠিক আছে ভাইয়া, সাউন্ড মাইক্রোফোনে তো ঠিক আছে, সাউন্ড ক্লিয়ার শোনা যায় না ভাই, একটু কমেন্ট করবেন আরেকটা আরেকবার।
ভাই একবার কমেন্ট করবেন যে সাউন্ড ক্লিয়ার শোনা যায় কিনা, একটু একটু কমেন্ট করবেন। তো ডিফেন্স বিডি ভাই আমার কাছে কমেন্ট করছে, ভাইয়া বাসায় বসে বাসায় বসে খাজনা দিব কিভাবে? বাসায় বসে খাজনা দিতে হলে আপনাকে প্রথমে ইউনিয়ন ভূমি অফিস থেকে আপনাকে হোল্ডিং সমন্বয় করতে হবে। তো হোল্ডিং সমন্বয়ের আগে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি একটা নাগরিক নিবন্ধন করবেন। নাগরিক নিবন্ধন সম্পর্কে হয়তোবা আপনারা সকলেই জানেন, এটা হচ্ছে এলডি ট্যাক্স, এলডি ট্যাক্সের যে অফিসিয়ালি ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনি নাগরিক কর্নার থেকে আপনি একটা আপনার ফোন নাম্বার দিয়ে একটা নাগরিক নিবন্ধন করে নেবেন এবং এর সাথে সাথে ওটা ফোন নাম্বার ভেরিফাই করে এবং লাস্টে আপনি এনআইডি ভেরিফাই করে একটা নাগরিক নিবন্ধন করে নেবেন এবং যে হোল্ডিংটার খাজনা দিবেন সেই হোল্ডিংটা আপনার নাগরিক আইডিতে অ্যাড করে নেবেন। এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি ভিডিও চ্যানেলে ঢুকে ভিডিওটা দেখে আসতে পারেন। সেম প্রসেসে আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে সেখানে একটা হোল্ডিং এন্ট্রি করবেন, এন্ট্রি করে দেন আপনি রিকোয়েস্ট পাঠালে এটা রিকোয়েস্টটা ইউনিয়ন ভূমি অফিসে যাবে। তো ইউনিয়ন ভূমি অফিসে আপনি যদি ভালো হয়, সবচাইতে ভালো হয় আপনি ইউনিয়ন ভূমি অফিসে যেয়ে যদি সেটাকে সমন্বয় করে আনতে পারেন তাহলে সাথে সাথে সমন্বয় হয়ে যাবে, দেন আপনি খাজনা দিতে পারবেন বাসায় বসে। আর আপনি যদি রিকোয়েস্ট পাঠায় যদি যোগাযোগ না করেন সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার হোল্ডিংটা সমন্বয় হতে অনেক সময় লাগতে পারে, পনেরো বিশ দিন সময় লাগতে পারে, অনেক সময় সাত দিনও হয়ে যায়। এটা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার একান্তই ব্যাপার, উনি যদি দেখে তাড়াতাড়ি করে দেবে। তো সবচেয়ে ভালো হয় আপনি নিজে যাবেন ভূমি অফিসে যেয়ে, আপনি নিজে যেয়ে তারপর সেখান থেকে করে নিয়ে আসবেন। ইয়ামি গেমিং ভাই আমার কাছে কমেন্ট করেছে, ভাই হোল্ডিং ডিলিট করবো কিভাবে, কি করে? তো হোল্ডিং ডিলিট করতে হলে আপনাকে ইউনিয়ন ভূমি অফিসে যেতে হবে এবং বলতে হবে ভাই আমার এই জমিটা ভুলবশত আমার আইডিতে এন্ট্রি হয়েছে বা আমি জমিটা বিক্রি করে দিয়েছি, এখন আমি এটা ডিলিট করতে চাচ্ছি। সেক্ষেত্রে ডিটেলস আপনি বললে কাগজপত্র ঠিকঠাক মতো দেখালে ওনারা ডিলিট করে দিবে, কোনো সমস্যা নেই। এটা খুবই ইজি একটা প্রসেস। তো সোহাগ পেড়া ভাই আমার কাছে কমেন্ট করেছে, ভাই আমি আপনার সব ভিডিও দেখি এবং ও নিয়মিত কমেন্ট করি, ধন্যবাদ ভাইয়া। আপনি, আমি জানি ভাই আপনি আমার অনেক পুরানো একজন দর্শক, তা আমি জানি আপনি আপনার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন নিয়মিত। আমি আপনার কমেন্টের রিপ্লাইও কিন্তু নিয়মিত করি, এটাও কিন্তু আপনি জানেন। এটা আমি জানি যে ভাই আপনি আমার একজন পুরনো দর্শক এবং আমার ভিডিও নিয়মিত দেখেন, তো ধন্যবাদ ভাই, এটা আমাকে বলতে হবে না। কি বাবা,
তুমি
রিমোট তো আনি না বাবা, রিমোট আনি না, এখানে আনি না, ওই ঘরে আছে, দাও আম্মুর কাছে আছে দেখো। রিমোট আমার কাছে নাই।
আম সরি ভাই, আমার আমার ছেলে আসছিল আমার কাছে রিমোট নিতে, টিভি দেখছে ওরা। আ আম্মুর সাথে টিভি দেখছে, তো টিভি রিমোট খুঁজে পাচ্ছে না, যার কারণে আমার কাছে দেখতে আসছে, আব্বু তুমি রিমোট কোথায় রাখছো? তো আমি তো রিমোট আনি নাই, যেটা বলে দিলাম। তো সরি ভাইয়া। অশোক ভাই পেডা ভাই আমার কাছে আবারও কমেন্ট করেছে, ধন্যবাদ ভাই আমার কমেন্ট পড়ার জন্য। ভাই আমি আপনার কমেন্ট নিয়মিত পড়ি, আপনি এটা জানেন। আমি আপনার কমেন্ট নিয়মিত পড়ি এবং নিয়মিত আপনার কমেন্ট পেয়ে আমি আসলেও আপনার উপর অনেক খুশি, কারণ আপনারা আপনি আমার একজন নিয়মিত একজন দর্শক। নিয়মিত আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন। আপনার যে কোনো প্রবলেমে আমাকে জানান, আমি যতটুকু জানি, আমার যতটুকু জানার আছে আমি চেষ্টা করি আপনাদেরকে সবাইকে হেল্প করার। তো আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো যে কথা বলছিলাম, এখানে জমি ক্রয় করার আগে আপনাদেরকে কি কি দেখতে হবে। তো তারপর আপনাদেরকে দেখতে হবে ব্যাংকে কোনো লোন আছে কিনা। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। জমি কেনার আগে কিন্তু ওই জমিতে কোনো লোন আছে কিনা এটা কিন্তু অবশ্যই দেখতে হবে, কারণ এটা না দেখলে কিন্তু আপনি একটু প্রবলেমে পড়ে যেতে পারেন। অনেক সময় কিন্তু যে লোনটা করা থাকে, মানে একেবারে আপনার বন্ধক করে রাখা মতো একটা লোন আছে, ওটার নামটা আমার সঠিক মনে পড়ছে না। যার কারণে কিন্তু আপনার জমিটা ক্রয় করার আগে অবশ্যই আপনারা চেক করে নেবেন যে এটা ব্যাংকের কাছে কোনো লোন আছে কিনা। ডিফেন্স বিডি ভাই আমার কাছে আবার কমেন্ট করেছে, ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা হচ্ছে কুষ্টিয়াতে ভাইয়া, আমার বাসা হচ্ছে কুষ্টিয়া সদরে। তারপর এগুলো চেক করে নিলে আমার মনে হয় আপনার জমি কেনার মতো সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। সবচেয়ে ভালো হয় আপনি ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে যদি আপনি একবার যেতে পারেন, সেখানে যদি খাজনা রানিং থাকে তাহলে কিন্তু কোনো প্রবলেম নাই। খাজনা রানিং থাকলে আপনি কন্টিনিউয়াস, খাজনা যদি রানিং থাকে তাহলে আপনি সেই জমিটা নিতে পারেন। আর একটু চেষ্টা করবেন খারিজের আগে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, খারিজের আগে দেখবেন যে আগত খতিয়ানটা কোথা থেকে আসছে, এই জমিটা কোথা থেকে উৎপত্তি এই জমিটার, এটা একটু দেখে নেবেন। কারণ অনেক সময় এনিমি জমি থাকে, যেমন এনিমি জমি বলতে আপনার সরকারি জমি থাকে, আর ডিবি জমি থাকে, সেগুলোর ভিতরে, সেই জমির ভিতরে কিন্তু অনেক মারিং কাটিং আছে, সেগুলো একটু চেক করে নেবেন। সরকারি জমি হলে কিন্তু সেগুলো খারিজ বা খাজনা হয় না, তো এগুলো একটু চেক করে নেবেন।
তো আরেকটা বিষয় আমার কাছে সবচাইতে বেশি কমেন্ট আছে, সেটা হলো হচ্ছে সেটা হলো ভূমি উন্নয়ন কর মওকুফ নিয়ে পঁচিশ বিঘার নিচে সম্পত্তির যে ভূমি উন্নয়ন কর মওকুফ, এটা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা মানতে চায় না। এটা নিয়ে আমার কাছে অনেকেই কমেন্ট করেন, মানে নাইনটি পার্সেন্ট লোক আমার কাছে খালি শুধু এইটা নিয়ে কমেন্ট করেন। এটা নিয়ে কমেন্ট করেন, এটা নিয়ে আমি অলরেডি ভিডিও দুইটা দিয়েছি, আপনারা তারপরও আমার কাছে এটা সম্পর্কে জানতে চান। তো আমি ভাবছি এটা নিয়ে আজকে একটু কথা বলি। খাজনা কোন কোন সময় দিতে হয়? খাজনা দেওয়ার জন্য কোনো সময় নাই, আপনি যিনি এনি টাইম যে কোনো সময় যে কোনো স্থান থেকে দিতে পারবেন। এখন তো অনলাইন, আপনি অনলাইনে যে কোনো সময় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার নাগরিক আইডিতে প্রবেশ করে দিতে পারেন বিকাশ রকেট নগদের মাধ্যমে। এটার জন্য কোনো সময় টাইম নাই যে এই টাইমে দিতে হবে। তো তবে সার্ভার অনেক সময় সার্ভার ডাউন থাকে, তার কারণে খাজনা নেওয়াটা হয় না বা খাজনা দিতে পারেন না। তো সার্ভার যখন ডাউন থাকবে তখন আপনারা ঢুকতে পারবেন না, দিতে পারবেন না। তাছাড়া সবসময় আপনারা যখন চেষ্টা করবেন তখনই খাজনা দিতে পারবেন। তো যেটা বলছিলাম ভূমি উন্নয়ন কর মওকুফ পঁচিশ বিঘার নিচে যে ভূমি উন্নয়ন কর মওকুফ, এটা নিয়ে আমি যেটা বলছিলাম, এটা আসলে পঁচিশ বিঘার নিচে যাদের সম্পত্তি রয়েছে তাদের ভূমি উন্নয়ন কর মওকুফ, কিন্তু এখানে কিন্তু একটা শর্ত আছে। যখন ঘোষণা দেয় ভূমি উন্নয়ন কর মওকুফের, যখন ঘোষণা দেয় তখন কিন্তু আপনাকে আপনার প্রয়োজনীয় মানে আপনার কোথায় কোথায় জমি আছে এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনার উপজেলা ভূমি অফিসে কিন্তু দেখানো দরকার ছিল সে সময় যখন মওকুফের ঘোষণা দেয়। ঘোষণা দেয় তখন আপনার এই সমস্ত পেপারস নিয়ে আপনি যখন যদি আপনার উপজেলা ভূমি অফিসে যান, যে যে যদি আপনি উপস্থাপনা করেন যে আমার এই এই মৌজাতে, এই এই ইউনিয়নে এই মৌজাতে সর্বমোট আমার এত বিঘা জমি আছে, তো এটা যদি প্রুভ করতে পারতেন সে সময়, তাহলে আপনাকে একটা মিসকেসের একটা আদেশ দিত। একটা সেই আদেশটা নিয়ে আপনি যদি আপনার কাছে রেখে দিতে পারতেন, সেই আদেশটা যদি আপনি এখন সেই ভূমি খাজনা দিবেন যে খতিয়ানে, সেই খতিয়ানের ব্যাপারে যে আপনি যদি দেখাতে পারতেন যে আমি এই খতিয়ানে আমার ভূমি উন্নয়ন কর মওকুফ আছে, এই হলো তার আদেশ নথি, এটা যদি আপনি দেখাতে পারতেন তাহলে কিন্তু আপনার খাজনা মওকুফ হিসেবে নিত। কিন্তু আপনারা অনেকেই এটা সম্পর্কে জানেনই না যে মওকুফ ঘোষণা দিয়েছে, আপনারা বাসায় বসে আছেন, কিন্তু যে এটার বিষয়ে যে পদক্ষেপ নিতে হয় বা আপনাকে খাজনা মওকুফ করে আনতে হবে এটার ব্যাপারে আপনারা জানেনই না। যার কারণে ভূমি অফিসে গিয়ে অযথা লাফালাফি করেন যে আমার পঁচিশ বিঘার নিচে সম্পত্তি সরকার তো ঘোষণা দিয়েছে এটা মাপি মাপ হবে, তো মাপ এখন নেয় না কেন? তো না নেওয়ার কারণ হলো এটা। সাপোজ আমি একটা ছোট্ট করে উদাহরণ দিই, আমি সাউন্ড ভালোভাবে শোনা যায় না ভাই, সাউন্ড তো আমি ঠিকভাবে বলছি, শোনা যাচ্ছে না কি জন্য আমি বুঝতেছি না। এখন কি শোনা যায় ভাই? এখন কি শোনা যায় ক্লিয়ার? আমি একটু আস্তে কথা বলছি কারণ পাশে সব ঘুমাচ্ছে, তো আমি এই জন্য রাতে পাশের রুমে আছি অবশ্য, তারপর একটু আস্তে কথা বলছি, এই জন্য হয়তো বা সাউন্ড শুনতে একটু কষ্ট হচ্ছে। এখন কি শোনা যায় ভাইয়া? তো যেটা বলছিলাম, একটা উদাহরণ, ছোট্ট উদাহরণ দিয়ে আমি উদাহরণটা দিয়ে আমি আজকের লাইভটা এখানে শেষ করব, কারণ বারোটা বাজতে চললো। তো আমি ছোট্ট একটা উদাহরণ দিই। এখন ভূমি উন্নয়ন কর মওকুফ নিয়ে যেটা আসলে প্রচলিত, সাপোজ আমি একটা উদাহরণ দিব, সেটা হলো আপনি একটি কারাগারে সাপোজ বন্দী আছেন, আপনার পাঁচ বছর যাবৎ বন্দী আছেন। সরকার হঠাৎ করে ঘোষণা দিল যারা পাঁচ বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ কারাগারে রয়েছে তাদেরকে কোনো শর্ত ছাড়াই মকুব করে তাদেরকে বেকসুর খালাস দিয়ে হবে, তারা চাইলে বাইরে যেতে পারবে। তো যখন সরকার ঘোষণা দিল এই যে আপনারা পাঁচ বছরে যারা ঊর্ধ্বে আছেন তারা খালাস হয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে, প্রুভ করতে হবে যে আপনি আসলেই যে পাঁচ বছর যাবৎ কারাগারে বন্দী আছেন। যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনি খালাস হবেন বা বাইরে আসতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পারবেন না। এখানে সেম, এখানেও সেম, আপনার যে কোথায় কোথায় কতটুকু জমি আছে, কোন মৌজায় কতটুকু জমি আছে, এটা কিন্তু আপনাকে প্রুভ করতে হবে। প্রুভ না করতে পারলে তো ভাই আপনি মাপ মকুবের আওতায় পড়বেন না। আমার মনে হয় আপনাদেরকে আর বোঝাতে হবে না এটা নিয়ে। তো এই হলো মূলত প্রশ্নের উত্তর। আমি আজকে প্রথম লাইভে আসলাম, এটা নিয়ে আমি আর বলছি না, আজকের মতো এখানে লাইভ শেষ করছি। আপনারা কোনো প্রশ্ন থাকলে এখানে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আমি আগামী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই দিব। যদি আমি সাথে সাথে, যদিও আমি অনলাইনে থাকি সবসময়, আমি কমেন্ট আসলে কিন্তু সাথে সাথে রিপ্লাই দিয়ে থাকি। তো আমি আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের যদি আমার অনলাইনে থাকি, আপনারা এখন লাইভ শেষে যদি কমেন্ট করেন সে কমেন্টের অ্যান্সার আমি আগামী লাইভে দিব ইনশাআল্লাহ। তো আজকের মতো আমি এখানে বিদায় নিব, যেহেতু প্রথম লাইভে আসছি। এমনি বোরহান ভাই কমেন্ট করছে, সর্বশেষে একটা কমেন্ট পড়ে যাই। বোরহান ভাই আমার কাছে কমেন্ট করছে, ভাই আমি ভাই আমার জমি আছে আমার নামে, রেকর্ডিও এখন ওখানে বাজার হয়েছে, তহসিলদার তহসিলদার খাজনা নিচ্ছে না, এখন করণীয় কি? ভাই বাজার হলে খাজনা নিবে না কেন? বাজার হয়েছে তো কি কোনো সমস্যা নাই তো, বাজার হয়েছে তো খাজনা নেবে, কোনো সমস্যা নাই তো। তহসিলদার নেবে না কেন? কি বলতেছে আসলে তহসিলদার কি বলতেছে একটু যদি ক্লিয়ার করতেন। কারণ জমিতে প্রত্যেকটা জমিরই খাজনা নেওয়ার নিয়ম আছে। আপনার জমি শুধুমাত্র এক নম্বর খতিয়ানভুক্ত জমি ছাড়া, এক নম্বর খতিয়ানভুক্ত জমি ছাড়া কোনো জমির খাজনা নেওয়ার না নেওয়ার কোনো কারণ নাই। প্রত্যেকটা জমিরই খাজনা নেবে। এক নম্বর খতিয়ানের জমি এবং এক নম্বর খতিয়ানের জমি এবং হচ্ছে ভিপি জমি, এই দুটা জমির খাজনা কিন্তু নেয় না। বাকি সব জমির খাজনা নিতে বাধ্য। আপনার কাগজপত্র যদি ঠিক থাকে এবং আপনার নামে যদি থাকে রেকর্ড, সেক্ষেত্রে অবশ্যই খাজনা নিতে বাধ্য। খাজনা নিবে ভাই, তাছাড়া না নেওয়ার তো কিছু নাই। আপনি কি করবেন, আপনার যেহেতু বলতেছেন আমার নামে রেকর্ড, রেকর্ডীয় যেহেতু আপনার নামে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার নামে একটা নাগরিক নিবন্ধন করবেন। নিবন্ধনটা আপনি সঠিক নিয়মে আপনার ওই খতিয়ানটা আপনার নাগরিক প্রোফাইলে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর আপনি আপনার ইউনিয়ন ভূমি অফিসে যাবেন, যাওয়ার পর বলবেন যে আমার এটা একটু সমন্বয় করে দেন, তো সমন্বয় করে দেবে। সমন্বয় করে দিলে আপনার কাজ শেষ। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা কমেন্ট করুন, আমি নেক্সট ভিডিওতে আসলে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CREATIVE MAHADI-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।